Hello everyone, good morning. Hello hello hello. আজকে হচ্ছে সরস্বতী পুজো, তো স্পেশাল একটা ব্লগ করব। তো সকালটা শুরু করছি, ব্রাশ ট্রাশ করলাম, কালকে রাত্রেবেলায় নেল পলিশ পরে নিয়েছি। তো এখন শ্যাম্পু করে স্নান করব, ঘর মুছবো, ঠাকুর দেবো, জামা কাপড় কিছু কাচার আছে কাচবো, তারপরে একটু গরম জল খাবো। তো চলো শেয়ার করছি আজকে সারাদিনের ব্লগ। এই যে রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি, এবারে আমি গরম জলটা করে নেব। গরম জলটা খেয়ে নেব। গরম হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেব। আমার মতো সকাল সকাল কে কে গরম জল খাও কমেন্টে বলো। এখন যাবো স্নানে। আমার স্নান ডান। এবার আমি পুজো দেব। পুজো দিয়ে শাড়ি পরে আপনাদেরকে দেখাচ্ছি কেমন আজকে সাজবো আমি। তো ময়শ্চারাইজারটা মেখে নেব। আমি এটা মাখি। লা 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 লা। একটু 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 একটু। তো দেন আমি ঠাকুরটা দেওয়া কমপ্লিট করে নিলাম। আজকে সরস্বতী পুজো স্পেশাল, আগে ঘরের ঠাকুরকে তো দিতেই হবে, তারপরে দেন বাইরে চলে গেলাম, তাই না?
হ্যাঁ, সব খাওয়া দাওয়া এসে সব গুলিয়ে গেল।
মা তুমি এদিকে আসো, খিচুড়ি করছো, গন্ধ বেরিয়েছে সেই লাগে।
হ্যাঁ, সব গুলিয়ে গেল এবারে।
এই জামা কাপড় মেলে দিচ্ছে যে এতগুলো কাচলাম, এবার রেডি হবো। রৌদ্রর কি অবস্থা দেখো মা, কুয়াশা। আজকের একটু সরস্বতী পুজো, ঠিক আছে চলো এবার এটা মেলে দেই, একটু দূরের দিকে চলো। খুলি কোন শাড়ি পরবো? ইয়েলো ইয়েলো না, এটা শাড়ি নেই, গরিব আমরা, গরিব ভাই, ভিখারি, শাড়ি নেই।
এইটা পরবো, এই ব্লাউজটা পরবো, এই ব্লাউজটা পরবো আর এই শাড়িটা পরবো।
দুটো একটা শাড়ি গিফট করো বন্ধুরা। আর এখানে আমি একটু দুর্দান্ত স্টাইল মেরে দেখছিলাম যে ভিডিওটা করতে পারি কি না, কী কী আজকে আমার লাগবে, তো তোমরা একটু দেখে নাও। এটা ভাবছি একটা শর্টে ছাড়বো, দেন আমার লুকটা কেমন আসে তো তোমরাও দেখতে পাবে এটা ব্লগে, তাই একটু দিলাম। বাবারে, মেয়েদের স্বাস্থ্যে কত কিছু লাগে রে ভাই, আর ছেলেদের নারকেল তেল হাতে পায়ে মুখে গালে মাথায় হাতে পায়ে গোটা অলবডিতে হয়ে যায়, তাই না?
খোপটা কেমন হয়েছে?
হেভি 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 হেভি, খুব সুন্দর হয়েছে।
খোপটা কেমন হয়েছে মা? ভালো হয়েছে? দেখো তো, একা একা করলাম, তুমি ফুলটা লাগিয়ে দিয়ে একটু হেল্প করলে যে দেখো।
হুম হুম
এবার ফুল লুকটা কমপ্লিট করে দেখাচ্ছি। আমি এখন যাচ্ছি অঞ্জলি দিতে। আসো মা, আস্তে আস্তে বেরো।
আজকের এই ব্লগটা সার্থক হয়েছে শুধুমাত্র আমার শাশুড়ি মা। মা অনেক অনেক ধন্যবাদ তোমাকে এত সুন্দর ক্যামেরা করে দেওয়ার জন্য, আমার সোনা মা।
বাবা রে,
ব্লগ আরও সুন্দর করা যায় তাই না, সেটা হচ্ছে ক্যামেরার অ্যাঙ্গেল, ক্যামেরার কোন সাইড থেকে নিতে হবে সব কিছু।
লাগছে মা একটু বলো তো,
তো দেখো কেমন লাগছে আমাকে একটু কমেন্টও বলো তো।
কুচিটা একটু কেমন হয়ে গেল না?
হুম,
লা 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 লা। এবার যাচ্ছি আমি মনুদের বাড়িতে। দাও মা, লেট হয়ে গেছে, চলো চলো চলো। বেরিয়ে গেছি। মনু আমাকে যেতে বলেছিল দুটোর দিকে, I mean দুটোর দিকে অঞ্জলি হবে, আমি বোধহয় লেট করেছি, এখন দেড়টা বেজে গেছে। এখানে আমাদের আর একটা প্যান্ডেল হয়েছে, সরস্বতী প্যান্ডেল, তো চলো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে অঞ্জলি হচ্ছে, এই যে দেখো। মাকে ধর। এই যে বেরিয়ে পড়লাম, ওখানে অঞ্জলি দেব না, আমি মনুদের বাড়িতে অঞ্জলি দেব, ওখানে ইনভাইট করেছে। আর আগে তো কলেজে, স্কুলে, ইউনিভার্সিটিতে অঞ্জলি দিতাম, আর এখন বেসিক্যালি বিয়ের পর থেকে যবে থেকে কাজের সাথে যুক্ত হয়েছে, আগে তো অফিসে দিতাম, তো মনুদের বাড়িতে ইনভাইট পাই, আগের বছরও পেয়েছিলাম, এবারও পেয়েছি, তো ওখানেই অঞ্জলি দেই আমি বেসিক্যালি। তো পুরোহিত মশাই আসবেন, তারপর অঞ্জলি দেবো। তো চলো আজকের ব্লগটি দেখতে থাকো। রাস্তায় একটা পুচকি সোনা সরস্বতী পুজো উপলক্ষে শাড়ি পরেছে, তাকাও, ওলে বাবালে কতটা কিউট লাগছে তোমাকে। তুমি অঞ্জলি দেবে? হ্যাঁ, হ্যান্ডশেক, হ্যান্ডশেক না করো, করো।
thank you করবে, thank you করবে।
ও আমার সোনা, যাও টাটা।
বাচ্চা মেয়েটাকে আমি জাস্ট দেখে হতবাক, ও কিছুতেই টার্ন নিচ্ছে না।
টাটা।
দেখুন আমাদেরকে কীভাবে তাকিয়ে আছে।
তো মনুদের বাড়িতে যেতে এখানে একটা চার্জ করে, আমি যাব সোজা, মানে আমাদের বাড়ি থেকে বেশি ডিস্টেন্স না, খুবই কাছে। এই যে যাচ্ছি, আর নেব। হ্যালো, এই যে এইদিকে এই যে এটা হচ্ছে মনুদের বাড়ি, এই যে নীল কালারেরটা, স্কাই কালারের, এই যে এই যে কাকু। ও কাকু স্টার্ট হয়ে গেছে অঞ্জলি। এই ফুলগুলো দেখুন, জাস্ট ওয়াও, কি সুন্দর লাগছে ফুলগুলো দেখুন। উফ, কাকু খুব সুন্দর ডেকোরেট করেছে। চলো আমি ভালো টাইমে এসেছি তাহলে।
কিছু হয়নি, বামুন আসেনি, বামুন দুটোর সময়।
ও আচ্ছা, ওদের বাড়ির সবচেয়ে যেটা আমার ভালো লাগে সেটা হচ্ছে এই যে দেখুন, আপনাদেরকে একটা জিনিস, সুবীর কাকুর নাম, গৌরী হচ্ছে আন্টির নাম, ইশিকা হচ্ছে মনুর নাম, যাকে আমি মনু বলে ডাকি, ইনিকা হচ্ছে অনুর নাম, মানে ছোট মেয়ের নাম কাকুর। তো এবার চলো, এই যে আলপনা দিয়েছে গেটের মুখটাতে। কোনটা দরজা খোলা রাখবো কাকু? দরজা খোলা রাখবো? আলপনাটা তো খুবই সুন্দর করেছে। এটা হচ্ছে কাকুদের সোফার জায়গাটা, এই যে বসার জায়গাটা খুবই সুন্দর। এটা মনুর হাতের নিজে করা, অত্যাধিক পরিমাণে ট্যালেন্টেড একটা মেয়ে। এই যে এটা, এটা মনুর হাতে করা ঘড়িটা, ওয়াল ক্লকটা নিজে করা মনুর। তো চলুন ভেতরে এবার ঢোকা যাক। আমি ব্লগ করতে করতে ঢুকছি, এই যে আমার ফ্রেন্ডের সাথে দেখা, ওরে বাপরে লজ্জা পাচ্ছে।
ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। এই যে এবার উপরে যাচ্ছি।
আমার বাবা, আমি ভগবান।
কি সুন্দর লাগছে মনুকে, প্রিসিয়াস।
তো একটা একটা চোখে আইলাইনার পরে একটা চোখে আইলাইনার পরে করা হয়নি।
সত্যি কি
হ্যাঁ,
দিদি ভাইকে দেখি তোমাকে কেমন লাগছে?
আমার পেতনি লাগছে।
না না, যথেষ্ট পরিমাণে সুন্দর লাগছে।
আপনাকে দেখান, আপনাকে দেখিয়েছেন?
আমাকে দেখাবে? এখানে কিছুটা রেডি হচ্ছে, এই যে দেখুন অ্যারেঞ্জমেন্টগুলো দেখুন। এগুলো কিনে এনেছো না তুমি করেছো? কেনা।
কেনা
আচ্ছা মনুকে একটু ভালো করে দেখায়। ও আজকে যে শাড়িটা পরেছে সেটা অত্যাধিক পরিমাণে সুন্দর, আর ওকে খুব গর্জিয়াস লাগছে। এটা গড়িয়াহাট থেকে কিনেছে ব্লাউজটা, বলো সিরিয়াসলি।
সাড়ে চারশো টাকা দাম।
এই যে আপনাদেরকে ক্লোজলি শর্ট নিয়ে দেখাচ্ছি, দেখুন। এগুলোর কাজ যেহেতু আমি করি, ওর সাথে রিলেশনটা বেসিক্যালি এটার জন্যই। বলো মনু। এই দেখুন কাজগুলো কত সুন্দর নিখুঁত। আপনাদের যদি পছন্দ হয় কোথা থেকে কিভাবে কিনবো বলে দাও মনু।
গড়িয়াহাটে গেলে শপ নাম্বার, মানে ওই টার্নিংটা চার মাথার মোড়ের সামনের দোকানটা, একদম একটাই দোকান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সাড়ে চারশো টাকা তো, বাহ খুব সুন্দর।
হ্যাঁ, সাড়ে চারশো টাকা।
তুমি মুখের মেকআপ কিছু করবে?
এখন অবধি টাইম হয়নি, করি তারপরে তোমাকে জানাবো।
ওকে ওকে ওকে, আবার বলো তুমি কি বললে, আবার বলো বলো বলো।
আপনার কাছে যদি মেকআপের প্রোডাক্ট থাকতে পারে তাহলে আমি করতে পারি।
তাহলে ঠোঁটে লিপস্টিক,
এই যে আমার কাছে আছে কিছু জিনিস।
আমার কাছে ঠোঁটে আছে লিপস্টিক, সেটা ঘষে দিতে হবে, আর কাজলের মানে চোখে পড়েছি সেটা ওকে দিয়ে দিতে পারবো।
এখন রসনাইটা কি করে বানানো হচ্ছে, খাওয়া হবে কি করে সেটা দিতে হবে আগে।
এই যে দেখো এখানে রসনা বানাচ্ছে, এটা তো সুগার পাউডার না? হ্যাঁ। আচ্ছা, বাহ, আবার চেক করা হচ্ছে। সবার আগে তুমিই খেয়ে নিলে। চলুন আপনাদের সাথে দেখাচ্ছি মায়ের মায়ের জায়গাটা কেমন করে ডেকোরেট করেছি, চলুন। ওয়াও, উফ দারুণ। আমি একটা কথা না বলেই পারছি না, মুনু মানে ইশিকা, ও না এইগুলো মানে মানে অর্গানাইজ করতে পুরো এক্সপার্ট, মানে নিঃসন্দেহে ওকে ভরসা করা যেতে পারে কোনো জিনিসের দায়িত্ব দিয়ে। ও মানে খুব রেসপন্সিবল একটা মেয়ে। দেখুন, ও মাই গড, কত সুন্দর জেসপি দিয়ে এই দু সাইডে ডেকোরেট করেছে। তারপর দেন মায়ের মূর্তিটা দেখুন, এই যে মায়ের মূর্তিটা কত সুন্দর লাগছে মাকে। তো আজকে সরস্বতী পুজো উপলক্ষে ফুল ভিডিওটি থাকছে, ফুল ব্লগ। এখানে কারা কারা আছে দেখি, সব অনুর ফ্রেন্ড তাই তো?
না না, এগুলো সব জুনিয়র।
ও আচ্ছা, কাকু এখানে দিচ্ছে পূজা। ও কাকু, এটা আগের বছরের মা না সরস্বতী মাটা?
হ্যাঁ, এটা আগের বছর, এটা তার আগের বছর।
হ্যাঁ, তার আগের বছর। তুমি কি রেখে দাও,
আমি এবার বিসর্জন হয়ে যাবে, একটা বিসর্জন হবে, একটা থাকবে,
থাকবে, তারপর আবার নেক্সট ইয়ার আবার এটা বিসর্জন দেবে?
এইটাই ওখানে চলে যাবে, ওইটা এখানে এসে যাবে, এই সিস্টেমই চলে এখানে।
আচ্ছা, ও বাহ, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, দাও পুজো দাও। এখানে কাকু দিয়ে নিচ্ছে পুজো। তোমরা হাই হ্যালো করে দাও আমার ব্লগে। তোমার নাম কি বলো?
নন্দিতা তাই।
তোমাকে তো খুবই মিষ্টি লাগছে, সুইট। তুমি?
বল রায়ন। রায়ন।
তোমাকে তো চিনি আমি, আগের বছর মনে আছে তুমি কান্না করে দিয়েছিলে? বলো তোমার নাম বলো।
সৃষ্টি।
সৃষ্টি। তোমার নাম?
অবন্তী।
ওরে বাবারে কি কিউট। উফ, কালকে কাদের বাড়িতে যাবা?
আমাদের পাড়ার ওখানে একজন আছে।
কালকে তো সরস্বতী পুজো না? তুমি কালকে শাড়ি পরবে?
হ্যাঁ, আমরা আমিও।
শাড়ি পরতে ভালো লাগে?
আমার ভালো লাগে, আমার ভালো লাগে,
কেন ভালো লাগে না? তোমার ভালো লাগে?
আমার অল্প অল্প ভালো।
অল্প অল্প ভালো লাগে। আচ্ছা রেয়ান, তুমি তো শাড়ি পরবে? হ্যাঁ পরবে না?
পড়বি, পড়ে নিবি।
তো যেহেতু কাকু এবারে ক্যাটারিংয়ের ব্যবস্থা করেছে, কাজটা একটু কম, কিন্তু আমি গেছিলাম লেট করে, যার জন্য কিছু কাজ আমাকে করতে হয়নি। মুনুকে বলতে মুনু এই ফুল দুটো ধরিয়ে দিল, বললো বৌদি একটু হেল্প করো, নিচে আসো।
ওইখানেই আছে,
জাস্ট এইটুকুনি কাজ, আর কোনো কাজই ছিল না।
আলপনাটা সকালের দিকে দিয়েছো কি বাবা।
তো আলপনাটা রীতিমতো অনেকটাই খারাপ হয়ে গেছিলো, অনু কষ্ট করে দিয়েছে, সেটা মানে
আমি মুছে দিচ্ছি।
এ না, এ না,
ভেজা অবস্থায় ছিল বলে খারাপ হয়ে গেছিলো, সবাই আসছিল।
দে দে, কলা গাছটা দে। এত বড় অত লাগবে না তো, দুটো লাগে ছোট ছোট।
তো কাকু এখানে সামনের গেটটা ডেকোরেট করবে বলে ফুলগুলোকে নিয়ে আসতে বলেছিল, তো সেটাই আপনাদেরকে এখন দেখাবো।
এই এটা দেখো, দুটো ছোট মনে হয়। বেঁধে নাও, গিট মেরে নাও।
এই যে কাকু সামনে গেট সাজাচ্ছে, যে দেখুন।
কাকু এখানে যে গেটের মুখটাতে ডেকোরেট করছে দেখুন, দুটো অর্ধেক অর্ধেক করে নিতে পারো তুমি।
তো কত বড় দিয়ে দিচ্ছি একটা। না, আমি ওই অন্য জায়গায় ঝুলিয়ে দেবো, ওটা গেটে ঝুলিয়ে দেবো।
বলে বাবালে, তুমি এসে গেছো, আসো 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 আসো।
যা
ও বাবা এসো।
হ্যাঁ, দুজনের শাড়ি তো ম্যাচ করেছে দেখ।
এসছিস,
আমার শাড়ি ওর শাড়ি ম্যাচ ম্যাচ।
যা চলে যা না, আমি মুছে দেবো।
যাও চলে যাও, মুছে নেবে আলপনাটা।
এই ন্যাতাটা ফেলতো উপর থেকে।
তোর মামনি উপরে।
এই এটা দিয়ে দে তো। এ নাও, এ নাও।
যা, দাঁড়ান দাঁড়ান।
পড়ে গেল কাকু।
কার মাথায় বুদ্ধি হয়।
দু সাইডে দেখুন, এই সাইডটাই
কি বল?
কি করবে এইখানে না
দেখি কে কে এসেছে। ওরে বাবা, হ্যালো হ্যালো হ্যালো, তোরা সবাই অঞ্জলি দিবি তো?
হ্যালো। হ্যাঁ হ্যাঁ।
সবাই অঞ্জলি দিবি? খাসনি তো কিছু?
না।
এই যে সবাই এসে গেছে দেখো। এরপরে অঞ্জলি দেবো। বাপ রে মারিয়াম, তোমাকে তো খুব কিউট লাগছে, খুব সুন্দর লাগছে, খুবই খুবই।
Thank you.
অনু টাকা, তোর আগের বারের ফ্রেন্ড গুলো আসবে না এবার?
কি
আগের বারের অনেকগুলো ফ্রেন্ড এনেছিলি, এবার আসবে না কেউ?
এইবার কেউ আসবে না, একা এস।
ও বাহ, আগের বারে রিল করছিল ওরা সবাই, কত সুন্দর মিলে বল।
দেখাইবো।
আমি ক্যামেরা করে দিলাম।
বুঝেছি বুঝেছি, হ্যাঁ বুঝেছি।
আমি কিন্তু এখনো চিনতে পারলাম।
হুম,
তুমি চিনবে না শোনা, তুমি আগের বারে আসোনি,
আমি আগের বারে এসেছিলাম।
হ্যাঁ
এসেছিলি।
তোমার দিদিও বানায় তো।
এটা হচ্ছে মুনুর ঘর। আমি তো এমব্রয়ডারির একটু ভক্ত, তা আমি যেখানে এইগুলো দেখতে পাবো সেখানে একটু ক্যামেরা করতে আমার ভালো লাগে। এটা হচ্ছে মুনুর রুম। এই যে দেখুন, অনু ফ্যান ছেড়ে দিয়েছে, ওখানে একটা আছে কুশন কভার। এই যে দেখুন কত সুন্দর। আর এখানে সব ওর অর্গানাইজড এর জিনিস।
ও বাবা,
এই যে তোকে তো সেই জামাই জামা, ওর নিচ থেকে একটু দেখাও, ধুতি পাঞ্জাবি পরেছে, কত সুন্দর লাগছে দেখ।
আরে দাঁড়া দাঁড়াও,
ঠাকুরের হাতে হাতে দিতে হবে। দাঁড়া,
আরেকটা আছে দেবো।
ওই ওই হিরোইন ওই সাইডে চলে যা। এখানে দাঁড়িয়ে থাকবি মাঝখানে, তাহলে বস।
শাড়ি ঠিক করার জন্য উঠেছে। শাড়ি ধরে টানছিস।
এই তুই পুষ্পাঞ্জলি দিবি? আচ্ছা
স্কুলে দিয়ে দিয়েছে
দাও,
মালা এই
সব, সব ক্লাসে
দিয়ে দাও, যা আছে দিয়ে দাও।
কস্তুরি, ওইটা দেখ, হলুদটা দে তো, মালা ওটা
সব ক্লাস থেকে একটা একটা করে বই দিয়েছি তো।
ওটা মিষ্টি। সব ক্লাস থেকে সব বই দিয়েছে।
ফাইভ ফোর থ্রি সব।
আর এইগুলো মনে হয় ফুল না রে?
বেশি ভারী মালা দিও না ঠাকুরমশাই, আবার যদি লোড না নিতে পারে।
না না, এমনি ঠিক আছে। ছাঁচের ঠাকুর না, হাতটা একটা লাগানো হয়েছে, যার জন্য নড়ছে।
আস্তে। হ্যাঁ
দেখ,
এ মালা আসবে না,
ওটাই বললাম।
রেখে দিও, তোমার ওইদিকে ঠাকুরকে দিয়ে দেবে।
কেন কেন বলবো না? না।
সরো।
শঙ্খ ফুটে।
ওম পবিত্র পবিত্র সর্ববস্তুগত স্মরণে পুণ্ডরীকাক্ষবং পাপং পাপ সমাপাপ সম্ভবং ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষবং সর্ব পাপং হর হরে। ওম যোগায় প্রতিষ্ঠাভ্যা। ওম সহস্রাক্ষং সহস্রপাদং সহস্রাক্ষং ওম সহস্রশীর্ষং সহস্রপাদং সহস্রশাখাগিরিশনন্দস্য নর্মদা সিন্ধু কাবেরী জয় শ্রীনন্দোতভ্যং হরস্বগণেশং শ্রীরাশিবদায়। ওম সহস্রাক্ষং সহস্রপাদং সহস্রশাখং সহস্রচন্দ্র সত্যনন্দাগিরিশনন্দস্য নর্মদা সিন্ধু কাবেরী জয় শ্রীনন্দোতভ্যং মন্ত্রস্য
দিবি না?
আত্মপবিত্র নম পাদসন নম পাদ্যং নম অর্ঘ্যং নম গন্ধয় নম এতং পঞ্চদেবতা পঞ্চদেবতাভ্যং সমর্পয়ামি নম। এতং পঞ্চদেবতাভ্যং পঞ্চদেবতাভ্যং আসন গ্রহণ বিনিযোগায়। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নায় সর্বদা।
ওকে একটু
मुझे भी नहीं मिला। तू तू थोड़ा पीछे हट जाना एक बार।
আর কে
অঞ্জলি দিবি না তোরা? দে, নিয়ে নে।
নিয়ে নিয়েছো?
আমাকে দিন, আমাদের। এই নে, কে নিবি?
भाई लेफ्ट हाथ से मत ले।
কে?
এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি ফোন ধরছি, দাঁড়া। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। মা ফোন কি করছিস?
হ্যাঁ, মাথা নিচু করো। ওম অপবিত্র পবিত্র সর্ববস্তুগত বিভাগ স্মরণে পুণ্ডরীকাক্ষবং পাপং পাপতম পাপ সম্ভবং ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষবং সর্ব পাপং হর হরে। হয়েছে?
হুম।
বাবা কোথায় গেল?
না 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 না,
বাবাকে দাও তাড়াতাড়ি।
ये तू क्या गजनी बन गया इतना टैटू है।
হ্যাঁ, কপালগুলো বাঁধিয়ে দাও।
কপাল।
দাও দাও, বিয়ের ফোঁটা লাগবে তাড়াতাড়ি, কৌস্তভের দিয়ে দাও।
আবার এসব অভিশাপ দিচ্ছিস তুই।
আরে জব না হয়েছে, সে ভালো শান্তিতে আছে।
তার মানে ওকে চাকরিটা আগে
আর চাকরি হবে না তবে ধরে নে নদিয়ার দই খেয়ে
একটা ঝুড়ি আছে।
কম কম না।
বাগান তুলে নিয়েছে।
কমল লোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাংদেহি নমস্ততে। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তর হার বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। তোরা এদিকে আয়।
ওমা
এবার
আসো। এই দাঁড়া দাঁড়া, ছবি হচ্ছে।
নাও দাও।
ওম শান্তি ভবত সর্ব শান্তি আহত শান্তি শান্তি।
দাও দাও, ভালো করে দাও, ওদিকে দাও। জোরে জোরে। এদিকে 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 দাও।
কি আছে?
এই যে এই যে
ব্যাস।
ওরে বাবা, দেখো হাত দিয়েছে। এই তো হয়ে গেছে।
ও তাড়াতাড়ি খুঁজে নেবে।
বাবা কি নিয়ে এসেছে দেখো।
এই মা, মোমবাতি আনো গো।
Double one two zero one
তুমি নিয়ে ওখানে বসো, একটা ফটো তুলো। তুমি দাদাগিরি করো।
আমাকে দেখা যাচ্ছে। দুই দুই নিয়ে করবি হলো, দুই দুই নিবি। হ্যাঁ,
এবার বলো
কটা করে চালাতে হয় অনু?
যে যা ইচ্ছা জ্বালাও তো।
না খাবি কোনটা বল?
ঠাকুর আগে খাক, তারপর আমরা খাচ্ছি।
ঠাকুরের খাওয়া হয়ে গেছে, এবার মানুষ খাবে।
ও তাহলে
সবগুলো এক সাইডে সাজিয়ে রেখে দে, ওই কর্নারে রাখ অনু, সবগুলো একের উপরে এক বসিয়ে ওই সাইডে রাখ।
ঠিক করে বন্ধ কর।
পুজো ডান, এবার খাওয়া দাওয়ার পর্ব, তাই তো? চলো এবার নিচে যাওয়া যাক। হ্যাঁ, কেমন হয়েছে বল?
ভালো।
এই এই শাড়ি কই, শাড়ি কই? নে অনু, কি বলছিলি বল? এসে গেছে আমাদের পূজার প্রসাদ। কি কি আছে অনু?
এই তো শাঁকালু, পেয়ারা, আঙ্গুর।
দেখি আমি এটা আগে কি কুল, কুলটা খেয়ে নিচ্ছি।
হুম, কুল কুল।
চল নিচে চল, খেয়ে নি।
যাচ্ছি।
তোমার ড্রেস কই? শাড়ি
গায়েব।
গায়েব।
এটা দিয়ে নি,
অল্প দিও, হ্যাঁ বাস। দিদিভাই হাত সরাও গায়ে থেকে, গাল থেকে হাত সরাও।
আসছো, চলে এসো, দিয়ে দাও।
এই যে আমরা খেতে বসলাম, জ্যোতিদি এখনো খাওয়া কমপ্লিট করতে পারেনি।
এই না,
গৌরী চললাম।
না না, চা খেয়ে যাবে এখন।
ওকে আমার কুচিনা নিয়ে যাবো তো, তো জন্য সুন্দর হয়েছে, মন
সরস্বতী করে বেশি করে দেবো, ওর পেটে করে আবার বড় বরের জন্য নিয়ে যাবো, বর বাড়ি নেই।
বাস বাস বাস।
কষ্ট করো না, খুব ভালো হয়েছে, কিন্তু একটু একটু খারাপ বলতে হয়, মানে একদম ভালো বললে না হাতটা খারাপ হয়ে যায়, ওই জন্য একটু খারাপ খারাপ বলতে হয়। ঠিক আছে, আমি তাহলে আসছি তাহলে। আচ্ছা, তুমি কিন্তু জিও।
আমাকে দাদাভাই একটু চাটনি দাও তো।
বসুন।
আমি এখন বলে দেই মেনুগুলো কী কী হয়েছিল। খিচুড়ি হয়েছিল, সবজি হয়েছিল, পোলাও হয়েছিল, আর আলুর দম ছিল, পনিরের তরকারি ছিল, চাটনি, পাঁপড়
Thank you. Tata tata, বাড়ি যাচ্ছি, টাটা।
আর পায়েস।
দিদি ভাই আসছি বাড়ি,
কেন?
যাই, কাজ আছে তো।
আচ্ছা।
টাটা। তো খাওয়া দাওয়া খুব সুন্দর লাগলো, সব কিছুই ভালো লাগলো ওভারঅল। তো এখন বাড়ি ফেরার পথে, তো ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।
সন্ধে তো হয়েই গেল,
আর খুব খুব মজা হলো।
সাড়ে পাঁচটা বাজে।
আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে একদম, দেখুন মাকে কত সুন্দর লাগছে, লাইটিং লাগিয়ে দিয়েছে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। তো আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। আর এরকম ব্লগ দেখতে আমার চ্যানেলটিকে ফলো করে রাখুন ফেসবুক থেকে। Thank you.